হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনি শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এ ধরনের প্রফেশনাল আইডি কার্ড ডিজাইন তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই আইডি কার্ড ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুইটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনে, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের দ্বিতীয়ত প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল এর, যেটির অপর নাম হলো plp file। PLP ফাইলটির ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কিভাবে প্রফেশনাল আইডি কার্ড ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর আসলে ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে আইডি কার্ড PLP ডিজাইনটি ডাউনলোড করেন সেই PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপরের অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে আইডি কার্ড ডিজাইনটি উপরে হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা এখানে যে আইডি কার্ড ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা হলো আইডি কার্ড ডিজাইনের ব্যাক পাশ, অর্থাৎ আপনি এখানে ব্যাক পাশের মধ্যে লোগোটা দিয়ে দেবেন আর কিউআর কোড তৈরি করে কিউআর কোডটি দিয়ে দিবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোকে ডিলিট করে দেবেন, অথবা আপনি এই লেয়ারগুলোকে আনলক করে এখান থেকে লেয়ার উপরে ক্লিক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে একটা কিউআর কোড নিয়ে নিব, অর্থাৎ কিউআর কোডটি আপনি আগে থেকে তৈরি করে নেবেন। তারপর এখান থেকে কিউআর কোডটি সিলেক্ট করে দেবেন, তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করা থাকবে, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের কিউআর কোডটি এখানে চলে এসেছে। এখন আপনি এখান থেকে কিউআর কোডটি ছোটো বড় করে সুন্দরভাবে অ্যাকাউন্টে বসিয়ে নেবেন এখানে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের কিউআর কোডটি অ্যাকুরেটভাবে এখানে বসানো হয়ে গেছে। আপনি এভাবে উপরের লোগোটা এভাবে আনলক করে তারপর লোগোটা এভাবে পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স, এটা হলো আমার দ্বিতীয় পার্ট শেষ হয়েছে। এখন এই দ্বিতীয় পার্ট এই হুবহু একই PLP ফাইলের মাধ্যমে আপনি প্রথম পার্ট কীভাবে পাবেন তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, এখান থেকে উপরে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোকে রিমুভ করে নেবেন, তারপর এখানে আপনি প্রথম পার্ট পেয়ে যাবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে প্রথম পার্ট এখানে আমাদের ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে ছবিটা রয়েছে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটা সাদা লেয়ার পেয়ে যাবেন, সাদা লেয়ারটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আইকনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা অথবা ব্যাকগ্রাউন্ড সহ একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন, তারপর আবার অ্যাড বাটনে ক্লিক করে দেবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়েছে, এভাবে আপনি ছবিটা পরিবর্তন করে নিতে পারেন। তারপর উপরে পার্সোনাল টেলিকম, অর্থাৎ এটা হলো আপনাদের কোম্পানির নাম, এখানে আপনি আপনার কোম্পানির নাম দিতে পারবেন অথবা আপনার প্রতিষ্ঠানের নামটা দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে একেবারে নিচে চলে গেলে এখান থেকে পার্সোনাল লেখা আছে, এখান থেকে টেলিকম লেখা আছে, এখান থেকে এই লেয়ারগুলোকে আনলক করে এখান থেকে ডাবল ক্লিক করে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ এই পার্সোনাল টেলিকমকে রিমুভ করে দিয়ে আপনি আপনার প্রতিষ্ঠান নামটা দিয়ে দেবেন অথবা আপনার। তারপর এখান থেকে ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দেবে এখন আপনার নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটা পরিবর্তন করেন হুবহু একই সিস্টেম, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নামটা যেভাবে পরিবর্তন করেন এভাবে নামের লেয়ারটাকে আনলক করুন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন নামটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটা রিমুভ করে দিয়ে এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে নামটা পরিবর্তন হয়ে যাবে। হুবহু একইভাবে আপনি এখান থেকে আপনার ID card, mobile number, email address ইত্যাদি এভাবে পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এগুলো লেয়ার পেয়ে যাবেন, এখান থেকে এগুলো লেয়ারকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে এটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর প্রথম নাম্বার আপনার আইডি কার্ড নাম্বার দেবেন, তারপর প্রত্যেক নাম্বার আপনার যা দরকার সবগুলো দিয়ে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার এখানে এগুলো চলে আসবে। তারপর আপনার চাইলে ব্লাড গ্রুপ দিতে পারেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে তারপর এখান থেকে ব্লাড গ্রুপ রয়েছে, ব্লাড গ্রুপ আপনি এখান থেকে ডাবল ক্লিক করে আপনি এখান থেকে ব্লাড গ্রুপ দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার ব্লাড গ্রুপটা এখানে চলে আসবে। তো এবার এখন এই আইডি কার্ড ডিজাইনটি সেভ করে এখান থেকে আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে সেভ এজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে এখান থেকে আলসার সিলেক্ট করবে, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর আইডি কার্ড ডিজাইনটি আপনার গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো এবার দেখতে পাচ্ছেন যে আইডি কার্ড ডিজাইনটি আমাদের গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি এই আইডি কার্ড ডিজাইনটি প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। তো বেশ, আজকে ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।